এটা হচ্ছে আমাদের লাভবার্ড রাজা, এই কলোনির সেরা রাজা এ। রাজা সাহেব, বলো আপনার কি চাই, কি খাবার? খাবার রয়েছে, আরও খাবেন? বলুন। তাই তাই তো, তাই। আপনি রানী কোথায়? রানী, রানী কোথায় আছে? রানী ভাঁড়ের মধ্যে। দেখি রানীকে দেখি। এই রানী বসে আছে ভাঁড়ের মধ্যে। রানী ডিমও পারে না, কিচ্ছু নয়, এক বছর হয়ে গেল। রানী সাহেবা, খালি রানী সাহেবা দেখছে ফাঁক দিয়ে, এক চোখ দিয়ে দেখছে রানী সাহেবা। রানী সাহেবা দেখছে। রাজা সাহেবের কি খবর? রাজা সাহেবের খাবার চাই এখন, রেগে আছে, এই যে কামড়াচ্ছে। রাজা সাহেবের এখন খাবার চাই, রেগে আছে, কামড়াচ্ছে। দেখো বন্ধুরা কিরম রেগে আছে, দেখো কামড়াচ্ছে, এই দেখো, এই দেখো। ওকে যতক্ষণ না দানা দেবো ফের কামড়াবে খালি। ঠিক আছে বন্ধুরা, টাটা।